নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আচ্ছা, dilipghosh কি সর্বহারা? অন্তত রাজনীতিতে dilipghosh কি সর্বহারা? আপনারা জানেন রাজনীতির ক্ষেত্রে তার উত্থান কিন্তু উল্কা সদৃশ। তিনি সংঘের একনিষ্ঠ প্রচারক ছিলেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তিনি কাজ করেছেন। পরবর্তীতে সংঘের নির্দেশেই রাজনীতিতে আসেন। প্রথমে রাজ্যের সাধারণ সম্পাদক হন এবং তার কয়েক মাসের মধ্যেই রাজ্যের সভাপতি পদে উন্নীত হন এবং বিজেপির সফলতম রাজ্য সভাপতি বললে এক কথায় যার নাম আসে তিনি dilipghosh। তার আমলে সাংসদ সংখ্যা 2 থেকে বেড়ে 18 হয়েছিল। পরবর্তীকালে বিধানসভা নির্বাচনেও তার নেতৃত্বেই 77 জন বিধায়ক পেয়েছিল এ রাজ্যে। তার আগে বিজেপি এ রাজ্যে সত্যি সত্যি একটা প্রান্তিক শক্তি ছিল। যতই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্ম বা কর্মস্থল পশ্চিমবঙ্গ হোক, বিজেপি কিন্তু এ রাজ্যে দাঁত ফোটাতে পারত না। পরবর্তীকালে দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপির এ রাজ্যে উল্কার সদৃশ উত্থান হয় বিজেপির রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষেরও। একটা সময় পর তাকে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে কেন্দ্রীয় সহসভাপতি করা হয়, আপনারা জানেন। এবং কেন্দ্রীয় সহসভাপতি হয়ে তিনি স্বাভাবিক নিয়মে, অর্থাৎ বিজেপির স্বাভাবিক নিয়মে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে তাকে কাজ করতে হয়েছে এবং বেশ কয়েকটা রাজ্যের দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল। এই সময়কালের মধ্যেই তিনি বিজেপির বিধায়ক হয়েছিলেন, বিধায়ক থেকে পরবর্তীকালে সাংসদ নির্বাচিত হয়েছিলেন, আপনারা জানেন। এবং এ রাজ্য থেকে সাংসদ নির্বাচিত হওয়ার কারণে তিনি বিজেপির সর্বভারতীয় সহসভাপতি হলেও এ রাজ্যেও কিন্তু যথেষ্ট সময় দিতেন এবং এ রাজ্যেই কাজ করতেন মূলত। বাইরে বিভিন্ন জায়গায় যেতে হতো, যেমনভাবে বিজেপির সহসভাপতি অন্যান্য যারা রয়েছেন তাদের যেতে হয়। তো নির্বাচনে এবারে আপনারা জানেন যে দিলীপ ঘোষের কেন্দ্র পরিবর্তন করা হয়েছিল এবং তার পরাজয় ঘটেছে। তা নিয়ে তিনি যথেষ্ট ক্ষুব্ধ, ক্ষোভ বিক্ষোভ অনেক দূর গড়িয়েছে। প্রত্যেক দিন একটা সময় বিবৃতি দিচ্ছিলেন সংবাদ মাধ্যমে এবং নিশানা করছিলেন রাজ্য নেতৃত্বকে, কেন্দ্রীয় নেতৃত্বের একটা অংশকেও নিশানা করতে ছাড়ছিলেন না। এহেন dilipghosh তিনি তাদের যে সল্টলেকের অফিস, সেই অফিসে নির্বাচনের পরে মাত্র একদিন গেছেন, যেদিন বিজেপির কোর কমিটির মিটিং, সেই দিনই তিনি সল্টলেকের অফিসে গেছিলেন। এছাড়া কিন্তু আর একদিনও তিনি সল্টলেকের অফিসে যাননি। আর মুরলীধর সেনের লেনে যে বিজেপির পুরনো অফিস, অর্থাৎ মূল যে রাজ্য দপ্তর, আপনারা জানেন তাকে গৃহচ্যুত করা হয়েছিল, অর্থাৎ তার ঘর সংস্কারের জন্য বন্ধ রাখা হয়েছিল। তারপর থেকে সংস্কার হয়ে গেলেও কিন্তু সে ঘর তাকে আর ফেরত দেওয়া হয়নি। আর সল্টলেকের যে বিজেপি অফিস, সেখানেও কিন্তু আলাদা করে প্রাক্তন রাজ্য সভাপতিদের জন্য কোনো ঘর বরাদ্দ হয়নি। বেশ কয়েকজন প্রাক্তন রাজ্য সভাপতি তো দলে রয়েছেন, রাহুল সিনহা রয়েছেন, আরো অনেকে রয়েছেন। সুতরাং আলাদা করে কিন্তু প্রাক্তন রাজ্য সভাপতিদের জন্য ঘর কিন্তু বরাদ্দ হয়নি। এমতো অবস্থায় dilipghosh ওই যে একদিন গেছেন রাজ্য দপ্তরে মিটিংয়ে, তারপর থেকে ফিরেই তিনি কিন্তু নিজের উদ্যোগে, দলের কোনো নির্দেশ বা দলের কোনো অনুমতি ব্যতি রেখে তিনি নিজের উদ্যোগেই গোটা জেলা জুড়ে, জেলা সফরে তিনি বেরিয়েছিলেন গোটা রাজ্য জুড়ে, এবং তার যে পুরনো কর্মী, বিজেপি কর্মী, তাদের সঙ্গে দেখা করে তাদের পাশে দাঁড়ানো ইত্যাদি বিষয় নিয়ে তিনি রাজ্য জুড়ে ঘুরে বেরিয়েছেন। সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় এ বিষয়ে প্রশ্ন করা হলে স্বভাবতই dilipghosh বলেছেন যে কর্মীদের সঙ্গে দেখা করতে তো কারো অনুমতি লাগে না, এবং তিনি গোটা রাজ্য জুড়ে ঘুরিয়ে বেরিয়েছিলেন। অনেকে বলছেন যে dilipghoshের এই রাজ্য সফর, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে পুরনো কর্মীদের সঙ্গে দেখা করার মধ্যে দিয়ে, বিভিন্ন জায়গায় যাওয়ার মধ্যে দিয়ে dilipghosh নিজের জনপ্রিয়তাটাকে আবার নতুন করে একবার যাচাই করার চেষ্টা করছিলেন, সুযোগ পেয়েছিলেন। যদিও নিশ্চিতভাবে dilipghosh সেটা স্বীকার করেননি। তিনি বলেছেন যে ভোট পরবর্তী যে হিংসা, ভোটের পরে কর্মীদের উপর যে অত্যাচার, ঘর ছাড়া করা, সেই কর্মীদের পাশে দাঁড়াবার জন্যই dilipghosh কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে। এমতো অবস্থায় dilipghosh যে রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের উপর যার পরনাই ক্ষুব্ধ, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তিনি বলছেন যে দীর্ঘদিন এভাবে দায়িত্বহীন অবস্থায় থাকতে পারবো না, কোনো প্রাক্তন পরিচয় নিয়ে আমি রাজনীতিতেই থাকবো না, সুতরাং আর কিছুদিন অপেক্ষা করব, যদি আমার উপরে নির্দিষ্ট করে কোনো দায়িত্ব ন্যস্ত না হয় তাহলে কিন্তু রাজনীতিকে টাটা বাই বাই করে দেবো। একদম স্পষ্ট একটা সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে dilipghosh স্পষ্টতই জানাচ্ছেন যে আর কিছুদিন অপেক্ষা করব, কারণ এই সময়ের মধ্যে দাঁড়িয়ে কেন্দ্রের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব বদল হবে। আপনারা জানেন বর্তমান বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, তিনি কেন্দ্রে মন্ত্রী হয়েছেন, শুধু তাই নয়, তার যে কার্যক্রম 6 বছর, সেই সময়সীমাটাও অতিক্রম হয়ে যাচ্ছে। সুতরাং তিনি এখনো দায়িত্বে থাকলেও তাকে সে পদ থেকে সরে যেতে হবে, নতুন বিজেপি সভাপতি হিসেবে কেউ একজন নিযুক্ত হবেন। তো dilipghosh সেটার অপেক্ষা করছেন, দেখা যাক কে নতুন সভাপতি হন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে dilipghoshকে সত্যি সত্যি নির্দিষ্ট করে কোনো দায়িত্ব দেওয়া হয় কি না, আবার আগের মতো সহসভাপতি পদে নিয়ে আসা হয় কিনা, নাকি এ রাজ্যে ডক্টর সুকান্ত মজুমদারের স্থলাভিষিক্ত করা হয় আবার dilipghoshকে। যদিও সে আশা নিজেই dilipghosh খুব একটা দেখছেন না, সে আশা ক্ষীণ। dilipghosh প্রায় 6 বছরের জন্য রাজ্য সভাপতি ছিলেন দুটো টার্মে, এবং এই মুহূর্তে সে আশাটা কিন্তু ক্ষীণ যে তাকেই আবার রাজ্য সভাপতি হিসেবে ফিরিয়ে আনা হবে। সুতরাং dilipghosh একটা অভিমান নিয়ে স্পষ্টতই বলবার চেষ্টা করছেন যে এরকম ভাবে দায়িত্বহীন অবস্থায় বেশি দিন থাকতে পারবো না, এটা সম্ভব নয়। সেই জন্যই বলছি যে কার্যত এখন দেখুন তার প্রাক্তন সভাপতির একটা পরিচয় আছে রাজ্যের, আর এই মুহূর্তে তিনি প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক যাই বলি, কিন্তু উনি বলছেন যে প্রাক্তন কোনো পরিচয় নিয়ে dilipghosh রাজনীতিতে থাকবে না, দরকার হলে রাজনীতিকে টাটা করে দেবো।
টাটা বাই বাই করে দেবো রাজনীতিকে, তাহলে কি করবেন? আবার পুরনো যে কাজ সে কাজে ফিরে যাবেন, অর্থাৎ সংঘের প্রচারকের দায়িত্বে? তিনি সংঘকে জানিয়েছেন ইতিমধ্যে যে এভাবে থাকা কিন্তু সম্ভব নয়। তাহলে সংঘ কি করবে? সংঘ কি তাকে আবার নতুন করে দায়িত্ব দেবে সংঘের প্রচারক হিসেবে? যেটা জানা যাচ্ছে, আপনারা পরিষ্কারই বুঝতে পারেন যে সংঘের কাজ, RSS এর কাজ কিন্তু খুব ওইরকম চেঁচামেচি করে হই হুল্লোড় করে করার কোনো বিষয় নয়। মানুষের মধ্যে মিশে থেকে খুব গোপনভাবে নিজেদের সংগঠনের কাজ করা, নিষিদ্ধভাবে নয় কিন্তু গোপনভাবে, অর্থাৎ মানুষের মধ্যে দ্রুত ঢুকে গিয়ে তাদের মধ্যে কাজ করার একটা ব্যাপার। তো সেক্ষেত্রে dilipghosh তার যা জনপ্রিয়তা, তিনি এ রাজ্যে কিন্তু সংঘের কাজ নতুন করে আর খুব বেশি করে সফল হবেন বলে মনে হয় না। তাহলে তাকে বাইরে বাইরে অন্য রাজ্যে কাজ করতে পাঠানো হবে। আর যদি রাজনীতির ক্ষেত্রেও থাকেন তাহলেও তাকে অন্যান্য রাজ্যে কিন্তু পাঠানো হবে। কিন্তু বাংলায় রাজনীতি করার প্রশ্নে দিলীপ ঘোষের যে সুবর্ণ অধ্যায় ছিল সেটা বোধহয় অস্তমিত হতে বসেছে এবং সেটা dilipghosh নিজেও জানেন এবং ঘনিষ্ঠ মহলে সেটা তিনি প্রকাশও করছেন কোথাও কোথাও। সেই জন্যই বোধহয় বলে ফেলছেন যে রাজনীতিকে প্রয়োজনে টাটা বাই বাই করে দেবো, তবু কোনো প্রাক্তন পরিচয় নিয়ে রাজনীতি করব না। অপেক্ষা করছেন কিছুদিন, নেতৃত্বের বদল এই মুহূর্তে চলছে, কেন্দ্রীয় স্তরেও চলছে, রাজ্য স্তরেও চলছে। স্বাভাবিকভাবেই সবাই তাকিয়ে আছে যে এত সফল একজন রাজ্য সভাপতি, তাকে কিভাবে ব্যবহার করবে কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্যের নেতৃত্ব, সেদিকে সবাই তাকিয়ে আছে। তবে dilipghosh নিঃসন্দেহে পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষেত্রে একটা বড় নাম। এই মুহূর্তে যদি এরাজ্যের বিজেপির সবচেয়ে বড় মুখ বা প্রধান মুখ হিসেবে শুভেন্দু অধিকারীর নাম উচ্চারিত হয়, তাহলে নিঃসন্দেহে দিলীপ ঘোষও একটা সাইড। দিলীপ ঘোষেরও কিন্তু এখনো যথেষ্ট জনপ্রিয়তা এবং তারও বেশ লম্বা কর্মী বাহিনী বা একটা সাংগঠনিক সক্ষমতা রয়েছে, একটা দক্ষতা রয়েছে গোটা রাজ্য জুড়ে, একটা ব্যাপক সাংগঠনিক সক্ষমতা নিশ্চিতভাবে দিলীপ ঘোষের রয়েছে। সুতরাং সেই দিলীপ ঘোষকে কিভাবে রাজ্য বিজেপি বা কেন্দ্রীয় নেতৃত্ব ব্যবহার করেন সেটা কিন্তু দেখার বিষয়। এক তো পরাজিত হওয়ার পর স্বাভাবিকভাবেই তিনি ভেঙে পড়ার বিষয় নয়, কিন্তু নিঃসন্দেহে তার যে ক্ষমতাটা সেটা কিছুটা তো কমেছে, কারণ বহির্রাজ্যে গেলে অন্যান্য রাজ্যে যখন তিনি সংগঠনের কাজে যাবেন তখনও তাকে কিন্তু শুনতে হবে প্রাক্তন রাজ্য সভাপতি এবং প্রাক্তন সাংসদ, পরাজিত সাংসদ, এটা শুনতে হবে, মোটেই ভালো লাগবে না। আর dilipghosh চান এখনো বাংলায় কাজ করতে, বাংলার তিনি সফলতম রাজ্য সভাপতি, তিনিও চাইছেন এই বাংলাতেই কাজ করতে, কিন্তু সেটা কতটা সফল হবে বা আদৌ সেটা সম্ভব হবে কিনা, তার কোনো সম্ভাবনা আছে কিনা, এ বিষয়েই তো বড় প্রশ্ন চিহ্ন সবার মনে। তবে অপেক্ষা করতে হবে যতদিন নেতৃত্বের পরিবর্তন আসছে কেন্দ্রীয় স্তরে এবং রাজ্য স্তরে, সেদিকে দিলীপ ঘোষও তাকিয়ে রয়েছেন, তাকিয়ে রয়েছে বিশ্ব বাংলা, আমরাও তাকিয়ে রয়েছি। এবং সেই জন্যই বললাম যে তিনি যেমন উল্কা গতিতে তার উত্থান হয়েছিল রাজনীতির ক্ষেত্রে, ঠিক সেইভাবেই বেশ খানিকটা সর্বহারা হয়ে পড়েছেন dilipghosh, তাই তো? এখন সিদ্ধান্ত নেওয়াটা সময়ের অপেক্ষা। তিনি কিন্তু মনে মনে একরকমের ঠিক করেই ফেলেছেন যে যদি তাকে সঠিকভাবে ব্যবহার করা না হয় তাহলে রাজনীতিকে টাটা করে দেবেন। আপনারা কি মনে করেন দিলীপ ঘোষকে নির্দিষ্ট করে দায়িত্ব দিয়ে এ রাজ্যের রাজনীতিতে প্রাসঙ্গিক করে রাখা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের উচিত? জানাবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।